অনেক ছেলেরা আছে যারা মিলনের সময় আগে তো ব্লাডার খালি করে এসেছে, কিন্তু তারা খালি করে আসার পরেও একটু সময় তারা করতে পারলো না, তাদের আবার টয়লেট পেয়ে গেল। এরকম কিন্তু শুধু ছেলেদের না, মেয়েদেরও হয়। মাঝপথে তাদেরকে উঠে ওয়াশরুমে যেতে হয়। এটার কারণ কি? অনেকেই ভাবে এটা কি তাদের ডায়াবেটিসের কারণ, না অন্য কোনো কারণ আছে, সেটা কিন্তু তারা খুঁজে পাচ্ছে না। কি কারণ? এই তো ব্লাডার খালি করে আসলাম, তাহলে আবার কেন টয়লেট পেল? যখন এরকম হচ্ছে তখন তাদের যে অ্যাক্টিভিটি আছে সেটাতে বাধা পড়ে যাচ্ছে, পার্টনার ইরিটেট হয়ে যাচ্ছে, কাজটা ওখানেই বন্ধ হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, এরকম 2 দিন 3 দিন করতে করতে দুজনের মধ্যে একটা আনবান হয়ে যাচ্ছে। এটা তো হচ্ছে হচ্ছে, এমনকি তারা রাত্রেবেলা শুয়ে থাকছে কিন্তু তাদের বারবার ওয়াশরুমে যেতে হচ্ছে, বারবার টয়লেট পাচ্ছে। এটার কারণ কি? তারা ভাবে আমরা তো এত জল খাচ্ছি না, তাহলে কত জল বেরোচ্ছে, কোথার থেকে এত জল আসছে, আমাদের শরীরে জল তো শেষ হয়ে যাচ্ছে না। তো আজকে আমি তোমাদের এটা নিয়ে পুরোপুরিভাবে একটা ইনফরমেশন দিতে চলেছি। ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ হতে চলেছে, ছেলে হোক বা মেয়ে হোক সবার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তাই কেউ যদি আমার চ্যানেলে আজকে নতুন থেকে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখবে আর সাথে সাথে বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে এরকম ইনফরমেশন ভিডিও আপলোড হলেই আপনার কাছে তাড়াতাড়ি চলে যায়। তো হ্যালো এভরিওয়ান, আমি Sudha Sarkar, আমার চ্যানেলে সবাইকে welcome. আমার চ্যানেলে এরকম হেলথ রিলেটেড অনেক ইনফরমেশন ভিডিও আসে পুরোপুরিভাবে ইউটিউবের গাইডলাইন মেনে, তাই ভিডিওটা কিন্তু অনেক ইনফরমেটিভ, পুরো ভিডিওটা ওয়াচ করবে। জানি ভিডিওটা আপনারা ওয়াচ করতে চলেছেন, তাও বলে দিলাম একটু মিস করবেন না, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। আমার চ্যানেলে এরকম আসান বাংলা ভাষায় পুরোপুরিভাবে সিম্পল ওয়ার্ডে কিছু ইনফরমেশন থাকে। তো চলুন আসল কথায় যাওয়া। অনেক মানুষ আছে যাদের কিন্তু এরকম বারবার প্রস্রাব আসে, বারবার শুশুতে যেতে হয়। তারা যতটা না জল খাচ্ছে তার চেয়ে বেশি তাদের শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। কিছু করলো না করলো সাথে সাথে শুশু পেয়ে গেল। তো এটার কারণ কি? বেশিরভাগ মানুষেরাই ভাবে তাদের সুগারের থেকে এরকম হচ্ছে, কিন্তু তারা টেস্ট করেছে কোনো সুগার নেই। এটা কিন্তু কোনো এজের ছেলে বা মেয়েদের হতে পারে, সে 20 বছরের হতে পারে, 40 বছর হতে পারে, এমনকি 50 বছর বয়সেও হতে পারে। সে ইউরিনও টেস্ট করালো কিন্তু তার কোনো ইউরিন ইনফেকশনও নেই। তাহলে এটার কারণ কি? দেখো, বারবার এরকম ইউরিন আসা, বারবার এরকম শুশু পাওয়ার অনেক কারণ হতে পারে। তার মধ্যে প্রথম কারণ হচ্ছে কিডনি। বারবার শুশু আসার একটা সবচেয়ে বড় কারণ হলো কিডনি। কিডনিতে যদি কোনো ইনফেকশন হয় তাহলে কিডনি বারবার প্রস্রাবকে ফিল্টার করতে পারছে না, আর তার সাথে সাথে আপনি যদি অত্যাধিক পরিমাণে জল খেয়ে ফেলেন তাহলে হয়তো এত বেশি ফিল্টার করে ফেলছে সে ধরে রাখার ক্ষমতা পাচ্ছে না। জল খাওয়া ভালো, কিন্তু অত্যাধিক পরিমাণে জল খাওয়া কখনোই ভালো না। কখনো কখনো এই অত্যাধিক পরিমাণে জল খাওয়াটাও কিন্তু শরীরের পক্ষে অনেক ক্ষতিকর হয়ে যেতে পারে। কিডনি কি করে? রক্ত থেকে জলটাকে ফিল্টার করে ইনপিওর যে জলটা থাকে সেটা ব্লাডারে পাঠিয়ে দেয়। ব্লাডার কি করে? ইউরিনারি ট্র্যাক্ট থেকে সেটাকে বাইরে বের করে দেয়। আমাদের শরীরে যতটাই জলের প্রয়োজন আছে ততটাই শরীর জলকে রাখে, বাকিটা কি করে? বাইরে বের করে দেয়। তাই যদি এক্সেসিভ জল খাওয়া হয় তাহলে কি করবে কিডনি? কোনো রকমে ফিল্টার করে বাইরে বের করে দেবে। অনেক মানুষ আছে যারা শুতে যাওয়ার আগে প্রচুর পরিমাণে জল খাচ্ছে আর জল খেয়েই ওয়াশরুমে যাচ্ছে, তাদের যে জলটা আছে সেটা ফিল্টার হয়ে বাইরে বেরোতে পারেনি, সেটা ভর্তিই রয়েছে। তাই কি হয়, সেই জলটা যখন ফিল্টার হতে শুরু করে তখন তার বারবার বারবার শুশু পেয়ে যায় আর তাকে বারবার বারবার উঠে যেতে হয়। তাই কখনো শুতে যাওয়ার আগে বা ইন্টার করার আগে বেশি পরিমাণে জল খাবেন না। সেকেন্ড হচ্ছে ডায়াবেটিস। যদি কারোর রাতে বারবার প্রস্রাব হয় এটাকে বলা হয় পলিউরিয়া। যদি এই পলিউরিয়ার রোগটা কারোর থাকে তাহলে বুঝতে হবে এটা কিন্তু তার ডায়াবেটিসের প্রথম লক্ষণ, মানে তার ডায়াবেটিসের ফার্স্ট স্টেজ শুরু হয়ে গেছে। থার্ড হলো প্রেগনেন্সি। শুধুমাত্র ছেলেদেরই না, এই কারণটা কিন্তু প্রেগনেন্ট মহিলাদেরও হয়। কেন হয়? এই সময় ইউটেরাসের সাইজ অনেকটা বেড়ে যায়, তার কারণে ব্লাডারের উপরে চাপ পড়ে, আর এই ব্লাডারের উপরে চাপ পড়লেই ব্লাডারের জায়গা কম হয়ে যায়, এসব জমা রাখার জায়গাটাও কম হয়ে যায়। আর এই চাপের জন্যই, জায়গা কম হওয়ার জন্যই কিন্তু বারবার বারবার তাকে ওয়াশরুমে যেতে হয়। তো কোনো প্রেগনেন্ট মহিলাদের যদি এরকম বারবার বারবার প্রস্রাব আসে তাহলে কিন্তু ঘাবড়ানোর একটুও কারণ নেই। ফোর্থ কারণ হচ্ছে ক্যালসিয়াম। যদি কোনো মানুষের ক্যালসিয়াম অনেক বেড়ে যায়, হাইপার ক্যালসিয়াম হয়ে যায়, তবুও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। আবার কারোর যদি ক্যালসিয়াম কম হয়ে যায় তবুও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। এছাড়াও আমাদের গলায় থাইরয়েড গ্ল্যান্ডের মধ্যে থাকে প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, যেটা আমাদের ক্যালসিয়ামকে মেনটেন করে। তাই আমাদের যদি থাইরয়েড গ্ল্যান্ডের কোনো গড়বড় হয় তাহলে কিন্তু ক্যালসিয়াম বেড়ে যেতে পারে, না হয় কমে যেতে পারে। আর এই ক্যালসিয়াম বাড়া কমার কারণেও কিন্তু বারবার বারবার টয়লেট যেতে পারে। তাই আপনার ইন্টারের সময় যদি বারবার বারবার টয়লেট হয় তাহলে কিন্তু সেটা শুধু ডায়াবেটিসের লক্ষণ না, ওটা কিন্তু আপনার থাইরয়েডেরও লক্ষণ হতে পারে বা ক্যালসিয়ামেরও কিন্তু লক্ষণ হতে পারে। এছাড়াও কারোর যদি প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো প্রবলেম হয় বা প্রোস্টেট গ্ল্যান্ডের মধ্যে কোনো ইনফেকশন হয় তাহলে কিন্তু বারবার বারবার টয়লেট হতে পারে। তাছাড়াও যদি কারোর ব্রেস্ট ক্যান্সার হয় তাহলেও কিন্তু বারবার টয়লেট হতে পারে। এছাড়াও কারোর যদি স্ট্রোক হয়ে যায় বা স্ট্রোক হয়নি বাট তার ভেতরে কোনো স্ট্রোকের সিমটম চলে এসেছে বা তার মধ্যে ছোটখাটো কোনো অ্যাটাক এসেছে, তবুও কিন্তু তার বারবার বারবার টয়লেট আসতে পারে। এমন ছোট ছোট অ্যাটাক আছে যেটা কিন্তু আমরা সহজে ধরতে পারি না, সেটা হট করে আসে, তার শরীরে ছোট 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 থেকে যায়, আর ওই ক্লটটা কিছুদিন পরে চলে যায়। বাট তাদের কিন্তু ওই যে শরীরে যে ক্ষতিটা হয়েছে, শরীরে যে ঘাটতিটা হয়েছে, সেটা কিন্তু থেকে যায়। তার ফলেও কিন্তু তাদের বারবার বারবার টয়লেট হতে পারে। তাই বারবার টয়লেট আসার কারণও কিন্তু স্ট্রোক হতে পারে। তাই যাদের স্ট্রোক হয়েছে, এরকম স্ট্রোক পেশেন্টদের কিন্তু বারবার টয়লেট আসা একদম নর্মাল ব্যাপার। এছাড়াও কারো যদি এসটিআই হয়, মানে সেক্সুয়াল ইনফেকশন, মানে একজনের শরীর থেকে আরেকজনে যায়, সেটা হচ্ছে গিয়ে প্রাইভেট পার্টের দ্বারা, সেটাও যদি কারোর হয় তাহলে কিন্তু তাদের বারবার বারবার টয়লেট হতে পারে। তাছাড়াও ভ্যাজাইনাল ইনফেকশন, কোনো মেয়েদের যদি ভি এর ভেতরে কোনো ইনফেকশন থাকে বা ছেলেদের যদি পি এর মধ্যে কোনো ইনফেকশন থাকে, তাহলেও কিন্তু বারবার টয়লেট আসবে। কারোর যদি বারবার এরকম টয়লেট আসে তাহলে কিন্তু সে পুরোপুরিভাবে চেক করবে। সবাই ভাবে শুধু ডায়াবেটিস হলেই হয় বা প্রেশার বেড়ে গেলেই হয়, না, অনেক কারণ হতে পারে বারবার এরকম টয়লেট আসা। শরীরে যখন ক্যালসিয়ামের কমি আসে তখন কিন্তু বারবার পিপাসা পায়। তাছাড়াও ছেলে বা মেয়েদের যদি প্রাইভেট পার্টের কোনো ইনফেকশন আসে, ভিতরে যে ক্যানেলগুলো আছে সেগুলোর কোনো ইনফেকশন আসে, তবুও কিন্তু তাদের বারবার পিপাসা পায়। আর বারবার পিপাসা পেলে তাকে তো বারবার ওয়াশরুমে যেতেই হবে পেশাব করতে। যদি কারোর এর মধ্যে কোনো একটা প্রবলেম হয়ে থাকে তাহলে কিন্তু তার পেশাবের সাথে সাথে মাথা ঘোরাবে, গা বমি বমি লাগবে, স্ট্রেস ফিল হবে, মাথা ভার ভার লাগবে। এছাড়াও যদি কারোর আর্থ্রাইটিস থাকে তারও কিন্তু বারবার ওয়াশরুমে যেতে হবে। এমনকি কারোর যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে তাদেরও কিন্তু এটা হবেই। এইসব কারণ ছাড়াও আরও একটা কারণ হতে পারে, যদি কারোর স্পাইনের কোনো প্রবলেম থাকে বা স্পাইনাল কর্ডের কোনো প্রবলেম থাকে তবুও কিন্তু তাদের বারবার টয়লেট আসবে। কেন? আমাদের যে স্পাইন আছে তার থেকে যে কর্ডগুলো বেরিয়েছে, যেমন ধরো স্পাইনটা হচ্ছে কি এরকম থাকবে, তার থেকে যে কর্ডগুলো বেরিয়েছে সেগুলো কি হয়, আমাদের সারা শরীরে ছড়িয়ে যায়। যখন আমাদের ব্রেন কোনো সিগন্যাল দেয় তখন ওই নার্ভগুলো অ্যাক্টিভ হয়ে যায়। দেখো, প্রস্রাব এমন একটা জিনিস আমরা নিজেরা থিঙ্ক করি তখন কিন্তু প্রস্রাব হয়, যখন আমরা স্টপ করি তখন কিন্তু স্টপও হয়ে যেতে পারে। তাই এটা কিন্তু পুরোটা আমাদের ব্রেনের উপরে নির্ভর করে। আমাদের মাইন্ড সিগন্যাল দিচ্ছে, আমাদের যে নার্ভ আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, প্রস্রাব বেরোচ্ছে। আবার যখন মাইন্ড আমাদের স্টপ করাচ্ছে, আমাদের যেই নার্ভগুলো আছে সেগুলো স্টপ করিয়ে দিচ্ছে। তাই এই যে নার্ভগুলো আছে, এই নার্ভের যদি কোনো প্রবলেম থাকে তবুও কিন্তু এই বারবার শুশু যাওয়ার প্রবলেমটা হবে। এছাড়াও এইসব প্রবলেম কারোর নেই কিন্তু সে খুব ঠান্ডা জল খায়, তারও কিন্তু বারবার শুশু আসবে। তাই অত্যাধিক ঠান্ডা জল খাওয়া কখনোই ভালো না। বারবার প্রস্রাব আসার একটা কারণ না, অনেক কারণ হতে পারে। যখনই দেখবে আপনাদের এরকম প্রবলেম হচ্ছে, বারবার শুশু আসছে, আপনারা ইন্টার করতে পারছেন না, এমনকি রাত্রেবেলা ঘুমাতে পারছেন না, বাইরে কোথাও যেতে পারছেন না, বারবার বারবার শুশু আসছে, ডায়াবেটিসের সাথে সাথে আপনারা কিন্তু এই যে পাঁচটা জিনিস আছে এগুলো কিন্তু চেক করাবেন। কি কি? পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম আর ক্লোরাইড। এই কটা জিনিস কিন্তু একসাথে চেক করিয়ে নেবেন। এই কটা জিনিসের কিন্তু চেক করার খুব প্রয়োজন। তো এখন বলি, যদি বারবার আপনার শুশু আসে, আপনি এগুলো চেক করালেন, কোনো কিছু আসলো না, কি হয়েছে বা কেন হচ্ছে আপনারা কিছুই জানেন না, তবু আপনারা কি করবেন, এটার সমাধান আপনারা ঘরে বসেই করতে পারেন। আপনারা এই কটা জিনিস তো চেক করবেন ডায়াবেটিসের সাথে সাথে এই কটা, আর ঘরের মধ্যেই আপনারা কিন্তু কিছু ফুড হ্যাবিট চেঞ্জ করবেন। যেমন হচ্ছে দই, যেটা টক দই আছে সেটা কি করে, যদি কারোর ভি বা পি এর কোনো ইনফেকশন থাকে, পুরো রিপ্রোডাক্ট সিস্টেমের মধ্যে যদি কোনো ইনফেকশন থাকে, তাহলে কিন্তু এই টক দই সেটাকে ক্লিয়ার করে দেয়। তাই এই টক দই খাওয়া চালু করে দেবে। এর মধ্যে থাকে প্রোবায়োটিক, যেটা ছেলে বা মেয়েদের যে জেনাইটাল এরিয়া আছে সেখানে যদি কোনো ইনফেকশন থাকে সেটাকে পুরো ক্লিয়ার করে দেয়। এছাড়াও কি খাবেন, খালি পেটে তুলসী পাতা, তার সাথে সাথে মধু, আর কিছু হালকা ফুলকা যোগব্যায়াম করবেন, যাতে আপনাদের যে ব্লাডার আছে, যে কিডনি আছে, সেগুলো সব ভালো থাকে, সেগুলোর মধ্যে কোনো যেন গড়বড়ি না হয়, তার জন্য হালকা ফুলকা এক্সারসাইজ করবেন। এছাড়াও আপনারা গ্রিন টিও নিতে পারেন, তবে যাদের গ্রিন টি পছন্দ নয় তারা কিন্তু এই তুলসী পাতা, মধু এগুলো খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন আর একটু সুন্দর করে কমেন্ট করে দেবেন। এছাড়াও আমি যদি এই রিলেটেড কোনো কিছু মিস করে ফেলি বা মিস হয়ে যায় বা আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কিন্তু আমাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। চলুন বন্ধুরা, আজকের মতো এখানে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম একটা দারুণ ইনফরমেশন নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অনেক অনেক হ্যাপি থাকবেন। বাই।